আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি লুকআপ রেফারেন্স ফাংশন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমি ভি লুকআপ নিয়ে আলোচনা করেছি, এইচ লুকআপ নিয়ে আলোচনা করেছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে xlookup. Lookup রেফারেন্সের মধ্যে xlookup ফাংশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা অনেক বেশি আধুনিক এবং শক্তিশালী। আমরা যখন এখানে এইচ লুকআপ ভি লুকআপ নিয়ে কাজ করেছি, আমরা ভি লুকআপ নিয়ে কাজ করতে গেলে কলামের উপর ভিত্তি করে কিন্তু কাজ করি, আর এইচ লুকআপ নিয়ে যখন কাজ করি তখন রোর উপর ভিত্তি করে কাজ করতে হয়। আচ্ছা, আমরা এখানে কিন্তু এক্স লুকআপের মধ্যে অর্থাৎ ভার্টিক্যালি এবং হরিজেন্টালি অর্থাৎ ভি লুকআপ এবং এইচ লুকআপ দুটোটার কাজই কিন্তু এখানে করতে হয়। অর্থাৎ ডাটা চার্জ করার সময় আমরা লেফট থেকে রাইট, টপ টু বটম, মানে দুইটাই কাজ করতে পারি। অর্থাৎ ভি লুকআপের কাজও আমরা xlookup দিয়ে করতে পারবো, এইচ লুকআপের কাজও আমরা xlookup দিয়ে করতে পারবো। তাহলে বুঝতে পারছেন xlookup কত গুরুত্বপূর্ণ। আমরা এটা সবচেয়ে বড় সুবিধা, আমরা ডান দিক থেকে বাম দিকে বা বাম দিক থেকে ডান দিক থেকে ডান দিকে বা উপরে থেকে নিচে, মানে যে কোনো দিক থেকে ডাটাগুলো কিন্তু চার্জ করতে পারি। তো সুতরাং আপনারা xlookup function শেখার আগে ভি লুকআপ এবং এইচ লুকআপটা একটু দেখে আসবেন, একটু স্টাডি করবেন। স্টাডি করার পরে আপনার xlookup, অর্থাৎ এখানে ভি লুকআপে অর্থাৎ উলম্বভাবে সাজানো থাকে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে মানগুলো নেওয়া হয়, অর্থাৎ খুঁজতে থাকে। আর এখানে এইচ লুকআপের মধ্যে ডাটাগুলো আণবিকভাবে সাজানো থাকে, অর্থাৎ উপরের সারি দেখে নিচে তথ্যগুলো খুঁজতে থাকে। কিন্তু xlookup দুই দিক থেকে কাজ করা প্রয়োজন হয়, অর্থাৎ দ্রুত এবং সহজে আমরা কাজগুলো করতে পারি। তা আমরা আশা করি xlookup দিয়ে অনেক কাজ করতে পারবো। অর্থাৎ এখানে ভি লুকআপ হচ্ছে অর্থাৎ কলাম নিয়ে কাজ করব, আর এইচ লুকআপ হচ্ছে রো নিয়ে কাজ করতে পারবো, আর xlookup যে কোনো দিক থেকে কাজ করতে পারবো। আর এটা ডাটা স্ট্রাকচার হচ্ছে ভি লুকআপের কলাম, আর এটা হচ্ছে এইচ লুকআপ হচ্ছে সারি, আর xlookup হচ্ছে কলাম এবং সারি দুটোটাই।
তাহলে VLOOKUP মধ্যে ডাটা বাম দিক থেকে ডান দিকে খুঁজবে, আর xlookup মধ্যে ডাটা উপর থেকে নিচের দিকে খুঁজবে। আর xlookup মধ্যে ধরা বাঁধা কোনো নিয়ম নাই, এটা ডান দিক থেকে বাম দিকে, উপরে থেকে নিচে, যে কোনো দিক থেকে ডাটা আমরা সার্চ করতে পারি। তাহলে VLOOKUP এবং xlookup চাইতে xlookup কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং পাওয়ারফুল ফাংশন। চলুন আমরা xlookup ফাংশনটা একটু দেখি। তো xlookup এই ফাংশনের মধ্যে ভিতরে আছে প্যারামিটার lookup ভ্যালু, অর্থাৎ যে মানটি আমি খুঁজতে চাই, lookup এরে অর্থাৎ যেই টেবিল বা ডাটা থেকে অর্থাৎ ডাটাগুলোকে আমি খুঁজব, আর যে ডাটাটি আমি চাইব সেটা হচ্ছে রিটার্ন এরে। এখানে আছে if not found, এরপর আছে ম্যাচ মোড, চার্জ মোড, এই তিনটা জিনিস কিন্তু অপশনাল। এখানে lookup ভ্যালু বলতে এখানে এই বিষয়টাকে যদি আমি একটা রিয়েল লাইফের এক্সাম্পল দিই, যেমন এখানে lookup এরে, lookup এরে বলতে অর্থাৎ যেমন আইকন কম্পিউটার টেকনোলজির এই ইউটিউব চ্যানেলটা, এটা হচ্ছে lookup এরে, যেখানে অনেকগুলা ভিডিও আছে। তাহলে lookup এরে হচ্ছে আইকন কম্পিউটার টেকনোলজি, আর lookup ভ্যালু হচ্ছে যেমন এখানে মাইক্রোসফট এক্সেল, এখানে যেমন মাইক্রোসফট এক্সেলের প্লেলিস্ট আছে, অর্থাৎ এখানে মাইক্রোসফট এক্সেলের প্লেলিস্ট, ওয়ার্ডের প্লেলিস্ট, অ্যাক্সিসের প্লেলিস্ট, এভাবে অনেকগুলা প্লেলিস্ট অর্থাৎ ভবিষ্যতে থাকবে। তো সুতরাং অর্থাৎ এখানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে অর্থাৎ lookup এর হচ্ছে আইকন কম্পিউটার টেকনোলজি চ্যানেলটা, আর lookup ভ্যালু হচ্ছে মাইক্রোসফট এক্সেল, আর রিটার্নের হচ্ছে এখানে যে ভিডিওটা আছে যেটা হচ্ছে xlookup ফাংশনের। এই এক্স লুকআপের এই ফাংশন যেটা এক্স লুকআপের যে সিনট্যাক্সটা আছে, এই সিনট্যাক্সের মধ্যে যে মানটি আমি খুঁজতে চাই অর্থাৎ যে মানটি আমি খুঁজি সেটা হচ্ছে lookup ভ্যালু, অর্থাৎ মাইক্রোসফট এক্সেলের সেই প্লেলিস্টটা। আর এখানে lookup এরে এটা হচ্ছে আইকন কম্পিউটার টেকনোলজির ইউটিউব চ্যানেলটা, আর এখানে রিটার্ন এরে বলতে অর্থাৎ এখানে xlookup ফাংশনের সেই ভিডিওটা। আর এখানে কিছু ওই প্যারামিটার আছে যেটার সিনট্যাক্সগুলো আমি না দিয়েও পারি, কারণ এগুলো হচ্ছে অপশনাল। তো ভিডিওটি আশা করি বুঝতে পারছেন।
আমরা প্রথমে ইকুয়াল টু দিব, ইকুয়াল টু দেওয়ার পরে এক্স lookup look up লিখব, লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু কোনো অর্থাৎ আমাকে প্যারামিটার দেখাচ্ছে না, ঠিক আছে? অর্থাৎ যেমন আগে যখন আমরা এস লুকআপ লিখছিলাম, যেমন আমি যদি এখানে এস লুকআপ বা ভি লুকআপ যে কোনোটাই লিখি, S lookup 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 লিখি, তাহলে কিন্তু আমাকে এরকম একটা প্যারামিটার দেখাচ্ছে। কিন্তু আমি যখন এক্স লুকআপ লিখি equal to X look up, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলে এখানে কোনো প্যারামিটার দেখাচ্ছে না। তার মানে এটা এক্সেল টু থাউজেন্ড টেনের মধ্যে এক্স লুকআপটা কিন্তু সাপোর্ট করে না, ঠিক আছে? অর্থাৎ এটা এক্স লুকআপ লুকআপ সাপোর্ট করে না, ঠিক আছে? আচ্ছা, আমরা এই এক্স লুকআপ ফাংশন ইউজ করার জন্য আমাদেরকে অবশ্যই আপডেট ভার্সন ইনস্টল করতে হবে। আপনার কম্পিউটারে অবশ্যই আপডেট ভার্সন ইনস্টল করতে হবে।
XLOOKUP ফাংশনটি মাইক্রোসফট এক্সেলের পুরাতন ভার্সনে সাপোর্ট করে না, তা আজকে আমরা নতুন ভার্সনে কাজটি করব। এখানে প্রত্যেকটা ফাংশনের শুরুতে ইকুয়াল টু দিতে হবে। এরপরে এক্স লুকআপ, এক্স লুকআপ লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট। এখন আনাস মাহমুদে ক্লিক করলাম, আনাস মাহমুদে ক্লিক করলে এদিকে এ আর এদিকে সেভেন্টিন, তাহলে এ সেভেন্টিন এখানে শো করতেছে। এরপরে ইউনিয়ন অপারেটর, এরপর হচ্ছে লুকআপ এরে, অর্থাৎ লুকআপ এরে বলতে অর্থাৎ বি, এখানে বি টু, অর্থাৎ এদিকে বি এদিকে টু, বি টু থেকে বি টুয়েলভ পর্যন্ত। এরপরে ইউনিয়ন অপারেটর দিব, ইউনিয়ন অপারেটর দিয়ে এখানে রিটার্ন এরে, রিটার্ন এরে এখানে সি টু থেকে অর্থাৎ এ সি এদিকে টু, এ সি টু থেকে এখানে অর্থাৎ এখানে হবে অর্থাৎ ও টুয়েলভ হবে না, আসলে এটা হবে যে ও নাইন পর্যন্ত। আচ্ছা যাক, এটা কোনো সমস্যা না, আমি এতটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার দিলেও হয়ে যাবে, কারণ এখানে if not, এখানে if not match mode এবং চার্জ মোড, এখানে যেহেতু এগুলো থার্ড ব্র্যাকেটের মধ্যে আছে এগুলো অপশনাল, না দিলেও চলে। তা আমি এখানে ডাবল কোটেশন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এন্টার দিব। এন্টার দিলে ভ্যালুগুলা কিন্তু এখান থেকে ডাটাগুলা পাশাপাশি চলে আসছে। তো এগুলাকে আমি অর্থাৎ এখানে ইকুয়াল টু বাদ দিয়ে অর্থাৎ এক্স লুকআপ ফাংশনটিকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে কাটে ক্লিক করব।
এখানে ট্রান্সপোজ নামে একটি ফাংশন আছে, এই ফাংশনটি লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ট্রান্সপোজ ফাংশনের ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এক্স লুকআপ ফাংশনটিকে পেস্ট করে দিব। পেস্ট করে এন্টার দিলে এগুলা কিন্তু উপরে নিচে এভাবে দেখাবে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।